চারিদিকে দেখে শুধু ভেজাল আর ভেজাল। দোকানে ভেজাল লেগেছিল। হ্যাঁ? চারিদিকে দেখে শুধু ভেজাল আর ভেজাল, লাল নীল সাদা বেগুনি রং বেরঙের সিলমারা, ভেজাল কোনটাতে আছে যাই না রে ধরা। লাল নীল সাদা বেগুনি রং বেরঙের সিলমারা, ভেজাল কোনখানে আছে যাই না সহজে ধরা, ভেজাল কোনটাতে আছে যাই না সহজে ধরা। মুসুরের ডাল সয়াবিন তেল সাদা সাদা মুড়ি, মুসুরের ডাল সয়াবিন তেল সাদা সাদা মুড়ি, খাইলে পারে মিয়া ভাই তোর নষ্ট হবে ভুঁড়ি। আছে না? হ্যাঁ, কি হয়েছে অবস্থা দেখেন, ভেজাল দুনিয়াতে, ভেজালের দুনিয়া এটা। মুসুরের ডাল সয়াবিন তেল সাদা সাদা মুড়ি, খাইলে পারে মিয়া ভাই তোর নষ্ট হবে ভুঁড়ি। খাঁটি মধুর কথা লোকের মুখে মুখে শুনি, আসলে নয় খাঁটি মধু মিশায় তাতে চিনি। মাদ্রাসাতে ভুলকি মাদ্রাসায় একবার পড়ছিলাম যখন, একজন মধু বিক্রি করতে এসছে, বলছি 100 টাকা কিলো খাঁটি মধু ভাই, নিয়ে নেন নিয়ে নেন খাঁটি মধু, আপনি চেক করেন, 100 টাকা কেজি খাঁটি মধু দিবে। হ্যাঁ, চিনি মিশিয়ে ভোজ করে দিয়েছে আর বলছে যে খাঁটি মধু। এ দেখেন, খাঁটি মধুর কথা ওদের মুখে মুখে শুনি, আসলে নয় খাঁটি মধু মিশাই তাতে চিনি। ইউরিয়া সারে মুড়ি ভাজে, ইউরিয়া সারে মুড়ি ভাজে, সয়াবিনে ওয়াইলিং ভরা, ভেজাল কোনখানে আছে যাই না রে ধরা। চারিদিকে দেখি শুধু ভেজাল আর ভেজাল, ভেজাল কোনখানে আছে যাই না সহজে ধরা। লাল নীল সাদা বেগুনে রং বেরঙের সিলমারা, ভেজাল কোনখানে আছে যাই না সহজে ধরা। যখন ওঠে পেটের বিষ তখন হয় রে আল্লাহর দিস, যখন ওঠে পেটের বিষ তার হয় রে আল্লাহর দেশ, ক্ষমা চাই ওই প্রভুর তরে মুখে বলে ইস। খেয়ে দিছে ভেজাল জিনিস খেয়ে, ও গে মাগে জান গেল পেট গেল গ্যাসের চোটে। যখন ওঠে পেটের বিষ তার হয় রে আল্লাহর দিস, ক্ষমা চাই ওই প্রভুর তরে মুখে বলে ইস, ক্ষমা চাই ওই প্রভুর তরে মুখে বলে ইস। মুন্সি সে যে কতক মানুষ, মুন্সি সে যে মসজিদে কেউ ঘোরাফেরা করে, মুন্সি সে যে মসজিদে কেউ ঘোরাফেরা করে, আর সুযোগ পেলে মুসাল্লিদের জুতা চুরি করে। আপনাদের দিয়ে করে কি? আমি জুম্মা পড়তে গেলে কিন্তু আমার চাপ্পল আলাদা আছে, হ্যাঁ, ভালো চপ্পল নিয়ে গিয়ে লাভ নেই, হ্যাঁ, না তো শেষ। মুন্সি সেজে মসজিদে কেউ ঘোরাফেরা করে, আর সুযোগ পেলে মুসল্লিদের জুতা চুরি করে। তাই রাখতে হবে এদের তরে, তাই রাখতে হবে এদের তরে সবখানে নজর কড়া। ভেজাল কোনখানে আছে যায় না সহজে ধরা, ভেজাল কোনটাতে আছে যায় না সহজে ধরা। আধুনিকা মেয়েরা সব চুলগুলোকে কেটে, ডিজিটাল মেয়েরা সব চুলগুলোকে কেটে, আর রাস্তাঘাটে চলে তারা পুরুষ মতো হেঁটে। আপনাদের দিয়ে হয় না? এদিকেও বাকি নেই, এদিকেও ভেজাল ঢুকে গেছে। আধুনিকা মেয়েরা সব চুলগুলোকে কেটে, আর রাস্তাঘাটে চলে তারা পুরুষ মতো হেঁটে। আবার যোদ্ধা দান মেকআপ পরে মুখটা বানাইছে দোলা, অনুমান করা যায় না রে, অনুমান করা ফর্সা নাকি কালা। হ্যাঁ? আবার যোদ্ধা দানো মেকআপ পরে মুখটা বানাইছে ধোলা, যায় না রে অনুমান করা ফর্সা নাকি কালা। তাই বিয়া কইরো দেখা কইরো, যুবক ভাই যারা বাকি আছে এখনো, কেন হয় যা, তাই বিয়া কইরো দেখা কইরো, খাইও না সেখানে ধরা। ভেজাল কোনখানে আছে যাই না সহজে ধরা। লাল নীল সাদা বেগুনি রং বিরঙ্গের সিলমারা, ভেজাল কোনখানে আছে যাই না সহজে ধরা। হাইড্রোজ মিশায় আখের গুড়ে মাছে ফরমালিন, হাইড্রোজ মিশায় আখের গুড়ে মাছে ফরমালিন। আর হরেক রকম শরবতে যে শুধু স্যাকারিন, হরেক রকম শরবতে যে শুধু স্যাকারিন। সোনো পাউডার, সোনো পাউডার ক্রিম যাহাই বলো, নাই কিছু ভেজাল ছাড়া। ভেজাল কোনখানে আছে যাই না সহজে ধরা। চারিদিকে দেখে শুধু ভেজাল আর ভেজাল, চারিদিকে দেখে শুধু ভেজাল আর ভেজাল। লাল নীল সাদা বেগুনি রং বেরঙের সিলমারা, ভেজাল কোনখানে আছে যায় না সহজে ধরা, ভেজাল কোনটাতে আছে যায় না সহজে ধরা।